চলে আসলাম আপুদের জন্য চারশো পঞ্চাশ টাকার দারুণ অফার নিয়ে। এখানে হাফ সিল্ক, ফুল সিল্ক, কাতান কোটা জামদানি শাড়ি থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকার উড়াধুরা সেলে। সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, কমেন্টস করুন, লাভ লাইক অল দিয়ে ফেলবেন। দারুণ দারুণ সব দামি দামি শাড়ি পাচ্ছেন পানির দামে। দেখেন এটা ফুল বডি সুতার ওয়ার্ক করা, মাত্র চারশো পঞ্চাশের অফারে পেয়ে যাচ্ছেন। অহনা কথা বলো না। এই দেখেন খুব সুন্দর একটা সিল্ক জামদানির শাড়ি, কালারটা এত সুন্দর এন্ড ফুল বডিতে সুতার ওয়ার্ক করা। এটা কিন্তু আসলে একটা কাতানেরই শাড়ি, সম্পূর্ণ বডিতে কাতান ওয়ার্ক করা। সিল্কের উপরে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। ফার্স্ট অর্ডার করুন, শাড়িগুলো এক পিস করে অ্যাভেলেবেল আছে। ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। কোনো রকম বিকাশ করতে হবে না। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন। সিল্ক জামদানি শাড়ি পাড়ে দেখেন এন্ড বডিতে দেখেন, কফি কালারের মধ্যে সম্পূর্ণ বডি সুতার ওয়ার্ক করা, চারশো পঞ্চাশের অফারে যাচ্ছে সুন্দর এই শাড়িটা। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। ফুল সিল্ক জামদানির খুব সুন্দর একটা শাড়ি। এই হচ্ছে আঁচল এন্ড এই হচ্ছে বডি, ব্লু কালারের মধ্যে চলে যাচ্ছে এই শাড়িটা। নাইস, দেখছেন এই গরমে কিন্তু এই শাড়িটা পরে খুবই আরাম পাবেন। খুবই সফট একটা ফুল সিল্ক জামদানি শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন সুন্দর এই শাড়িটা। যার চাই দ্রুত অর্ডার করবেন, কারণ শাড়িগুলো কিন্তু মাত্র এক পিস করে অ্যাভেলেবেল আছে। এইটা দেখেন ফুল সিল্ক কাতানের একটা শাড়ি, ব্ল্যাকের উপরে সম্পূর্ণ গোল্ডেন সুতার ওয়ার্ক করা। ব্যাক পার্ট দেখাচ্ছি, এত সুন্দর সফট ফিনিশিং শাড়ি আর কোথায় পাবেন? মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সিল্ক কাতান শাড়িটাও। মাশাআল্লাহ, যে কোনো পার্টি অকেশনে পরবেন, ঘরোয়া প্রোগ্রামে পরবেন, চারশো পঞ্চাশ টাকার উড়াধুরা সেলে সুন্দর সুন্দর শাড়ি। সিল্ক কাতান আঁচল অ্যান্ড বডি মেজেন্ডা কালারের মধ্যে সুন্দর এই শাড়িটা মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। এন্ড এই হচ্ছে এই শাড়িটা, ফুল বডিতে গোল্ডেন সুতার ওয়ার্ক করা, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এন্ড সুন্দর আরেকটা শাড়ি, এটা হচ্ছে কটন কাতানের মধ্যে যাবে। কটন কাতান, খুব সুন্দর শাড়িটা দেখেন, আঁচলের অংশ এন্ড এই হচ্ছে ফুল বডি, সম্পূর্ণ বডিতে সুতার কাজ করাই দেখেন পারে এন্ড উপরের পার কি সুন্দর না বলেন। ব্ল্যাকের উপরে সুন্দর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকার অফারে। দেখা মাত্র অর্ডারটি কনফার্ম করতে হবে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। মাত্র চারশো পঞ্চাশ টাকায় পানির দামে হানি পাচ্ছেন ফুল সিল্ক জামদানি, আঁচল এন্ড এই হচ্ছে বডি এন্ড এই হচ্ছে শাড়িটা। ফুল সিল্ক জামদানি মাত্র চারশো পঞ্চাশের অফারে পেয়ে যাচ্ছেন। দ্রুত ইনবক্স করুন অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ চারশো পঞ্চাশ টাকায়। এন্ড এই হচ্ছে আঁচল এন্ড এই হচ্ছে বডি, এটাও যাচ্ছে জামদানির মধ্যে সিল্কের একটা শাড়ি। এন্ড এই হচ্ছে বডিটা, পুরো বডিতে সুতার ওয়ার্ক করা আছে, চারশো পঞ্চাশের অফারে চলে যাচ্ছে। খুব সুন্দর ব্লু এন্ড মেজেন্ডা ডাবল শেডের শাড়ি। এন্ড কটন কাতানের একটা সুন্দর শাড়ি দেখাবো, আঁচল এন্ড এই হচ্ছে বডি, কটন কাতান এন্ড ফুল বডি সুতার ওয়ার্ক করা আছে। সুন্দর একটা মেরুন এন্ড অলিভ কালারের মধ্যে এই শাড়িটা মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে সুন্দর এই কটন কাতান শাড়ি। দেখা মাত্রই অর্ডার করবেন অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। আঁচল এন্ড এই হচ্ছে বডি, কি সুন্দর শাড়িটা দেখছেন মাশাআল্লাহ। পুরো সিল্ক কাতানের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। দেখা মাত্রই অর্ডারটি কনফার্ম করবেন অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। চারশো পঞ্চাশ টাকার উড়াধুরা সেল, আঁচল এন্ড বডি। কটন কোটা শাড়ি, কটন কোটা শাড়ি চারশো পঞ্চাশ।
বসে।
হুম ঠিক আছে, কটন কোটা শাড়ি চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। এন্ড এই দেখেন আঁচল এন্ড এই হচ্ছে বডি, সুন্দর একটা শাড়ি দেখেন, এটা কি যে সুন্দর, সিল্কের মধ্যে চলে যাবে। এন্ড অল ওভার বডি সুতার ওয়ার্ক করা আছে। মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন এই শাড়িটা। ফুল বডি সুতার কাজ করা, দেখতেও সুন্দর, এগুলো রাফ ইউজ করতে পারবেন, অফিসেও পরতে পারবেন, গিফটও করতে পারবেন। সিল্ক কাতান শাড়ি গ্রিন কালারের মধ্যে মাত্র চারশো, ও মাই গড, মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। দ্রুত ইনবক্স করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। সুন্দর আরেকটা শাড়ি দিচ্ছি, আঁচল অ্যান্ড এই হচ্ছে বডি। আর মাশাআল্লাহ এই শাড়িটা যা দারুণ, এই দেখেন চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ দুর্দান্ত একটা শাড়ি, দেখা মাত্রই অর্ডার করবেন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। চারশো পঞ্চাশ কটন কাতান, আঁচল অ্যান্ড এই হচ্ছে বডি, কটন কাতান অ্যান্ড অল ওভার সুতার ওয়ার্ক করা, চারশো পঞ্চাশ টাকার অফারে এই সুন্দর শাড়িটা আপুদের জন্য। ফার্স্ট ফার্স্ট অর্ডার করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ চারশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এই যে দেখেন আঁচল অ্যান্ড এই হচ্ছে বডি, মাশাআল্লাহ পাটটা দেখছেন কি দারুণ অ্যান্ড কি দুর্দান্ত। এই শাড়িগুলো না নিলে পুরাই মিস করবেন, একদম পুরাই মিস করে ফেলবেন। কি সুন্দর শাড়ি, একদম পানির দামে চলে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ। অ্যান্ড এই হচ্ছে শাড়িটা, আঁচল অ্যান্ড এই হচ্ছে বডি, কি সুন্দর একটা শাড়ি, মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশে একটা ফুল সিল্ক জামদানি শাড়ি। একটা ফুল সিল্ক জামদানি শাড়ি চারশো পঞ্চাশ টাকার অফারে চলে যাচ্ছে। অ্যান্ড আরেকটা সুন্দর শাড়ি দিচ্ছি, আঁচল অ্যান্ড এই হচ্ছে বডি, কটন কাতান শাড়ি, কটন কাতানের শাড়ি খুবই সুন্দর। দ্রুত অর্ডার করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। কটন কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় কটন কাতান। ওয়াও, তাঁত জামদানির শাড়ি এত সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে, কাজগুলো এত সুন্দর, আর গরমে এত সফট শাড়ি পরে খুবই আরাম পাবেন। যার চাই এখনই অর্ডার করে ফেলুন, এক পিস করে অ্যাভেলেবেল আছে। দেখাচ্ছি লটের শাড়ি, লটের দামে টুকটাক প্রবলেম, হালকা ফুটা ছেঁড়া দাগ স্পট, সুতারটা use unuse, model use, doll use, intact fresh, এই টাইপের শাড়িগুলো এখানে থাকবে। আপনারা দেখে শুনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, না হলে কিন্তু সোল্ড আউট শুনতে হবে। সুন্দর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। মাত্র চারশো পঞ্চাশে এত দারুণ দারুণ শাড়ি আর কোথাও পাবেন না। আঁচল অ্যান্ড বডি, এই দেখেন, যাও শাড়ি নিয়ে আসো। এই হচ্ছে শাড়িটা, মাত্র চারশো পঞ্চাশ টাকায় ফুল সিল্ক জামদানি শাড়ি, একদম সফট সিল্ক জামদানি শাড়ি চারশো পঞ্চাশ টাকায়। অ্যান্ড এই দেখেন আঁচল অ্যান্ড বডি, হাফ সিল্কের একটা শাড়ি অল ওভার সুতার ওয়ার্ক করা, খুব সুন্দর একটা হালকা মেরুনের সাথে গোল্ডেন গ্লেজ করছে। অ্যান্ড এই শাড়িটা চার কার চাই এখনই নিয়ে নিতে পারেন চারশো পঞ্চাশ টাকার অফার। অ্যান্ড সবাই ক্যাপশন করবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। আমাদের কোনো order cancel and return policy নাই। ফুল সিল্কের একটা সুন্দর শাড়ি দিয়ে দিলাম চারশো পঞ্চাশের অফারে। ফুল সিল্কের শাড়ি চারশো পঞ্চাশ টাকার উড়াধুরা সেলে চলে যাবে।
এই দেখেন আঁচল অ্যান্ড বডি অনেক সুন্দর, চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। চারশো পঞ্চাশ টাকায় মাথা নষ্ট করা শাড়ি, মাথা নষ্ট করা শাড়ি চারশো পঞ্চাশ টাকায়। অ্যান্ড এই যে শাড়িটা দেখেন, ফুল সিল্কের মধ্যে এত সুন্দর, এত হাইট, মানে যে কোনো হাইটের আপুরা পরে ফেলতে পারবেন। কাতান পার করা, রেড কালার আঁচল অ্যান্ড ব্লু কালারের মধ্যে চলে যাচ্ছে কুচির অংশটা, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায় পানির দামে হানি। অ্যান্ড এই সুন্দর শাড়িটা কার চাই, আঁচল অ্যান্ড বডি, এটাও যাচ্ছে কাতানের মধ্যেই, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। অ্যান্ড এই শাড়িটা মাত্র চারশো পঞ্চাশের উড়াদুরা সেলেই আপুদের জন্য থাকবে, মাত্র চারশো পঞ্চাশের উড়াদুরা সেলে, না হলে কিন্তু শাড়ি সোল্ড হয়ে যাবে যদি আপনি সবার আগে অর্ডারটি কনফার্ম করতে না পারেন। ভিডিও শাড়িগুলো এক পিস করে আছে, আর যারা ফলোয়ার আপুরা আছে তারা কিন্তু ভিডিও আপলোডের সাথে সাথেই পছন্দের শাড়িটা নিয়ে নেয়। তো সেক্ষেত্রে আপনি যেটা মানে যদি আধা ঘন্টা এক ঘন্টা পরে ভিডিও দেখে অর্ডার করেন তাহলে সোল্ড আউট শুনতে হবে। সো আপনারা ডেট দেখে টাইম দেখে ভিডিওগুলো থেকে অর্ডার করুন, অ্যান্ড যাতে ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান অ্যান্ড পছন্দের শাড়িটা সবার আগে নিতে পারেন, সেজন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করবেন, ক্যাপশন করবেন শাড়ি ডিটেলস আরও বেশি করে জানার জন্য। এটা ফুল সিল্কের শাড়ি ছিল, এটাও সিল্ক জামদানির শাড়ি, চারশো পঞ্চাশের অফারের শাড়িগুলো দেখাচ্ছি। এই নেন মাত্র চারশো পঞ্চাশ টাকার এই সুন্দর শাড়িটা, খুবই সুন্দর, চারশো পঞ্চাশ সিল্ক আঁচল অ্যান্ড বডি, রাজশাহী সিল্ক শাড়ি, খুবই সফট। অ্যান্ড এই শাড়িটা অনেক বেশি আনকমন। অফিস গোয়িং আপুরা এই শাড়িটা নিয়ে নেবেন, চারশো পঞ্চাশের অফারেই পেয়ে যাচ্ছেন। ফার্স্ট অর্ডার করুন, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। ফুল সিল্ক জামদানি, আঁচল অ্যান্ড বডি, একদম সি গ্রিন কালারের মধ্যে যাবে সুন্দর এই শাড়িটা চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায় সি গ্রিন কালারের একটা সুন্দর জামদানির শাড়ি। দ্রুত অর্ডার করুন, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। আঁচল অ্যান্ড বডি, এই শাড়িটা মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। মেরুন রঙের একটা সুন্দর সিল্ক কাতান শাড়ি চারশো পঞ্চাশ টাকার উড়াধুরা সেলে, একদম পানির দামে হানি চলে যাচ্ছে। লাস্ট ওয়ান এই সুন্দর শাড়িটা কটন কাতানের শাড়ি অ্যান্ড অল ওভার সুতার ওয়ার্ক করা, চারশো পঞ্চাশ টাকার অফারেই থাকবে। অ্যান্ড যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ভিডিওটা শেয়ার করবেন, কমেন্টস করবেন। নেক্সট ভিডিও চলে আসছে আবার সুন্দর সুন্দর শাড়ি নিয়ে, সবাই পেজটাকে ফলো করে রাখুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।